আজকে শাকের এখানে পেয়ে গেছি, এটা হলো টক পাতা। এটা দিয়ে হচ্ছে ভর্তা করা হয়। এটা এক আটি 20 টাকা না? এটা এক আটি নিব। আর হচ্ছে শাক অনেকগুলো আছে, লাল শাক। লাল শাক কত আটি? আর কচু শাক আছে, কচু শাক নিতে পারি। কচু শাক আমার 3 আটি দাও, আর ওই পাতা। আজকে শুধু তেঁতুল পাতাটাই নিলাম, 20 টাকা নিল এক আটি। এটা দিয়ে ভর্তা হবে। আর কচু শাক নিয়ে, আর এই একটা বেগুনের দাম বলে 22 টাকা। এই একটা বেগুন 22 টাকা, একটা টমেটো 11 টাকা নিয়েছে এটা। আর এই কটা ধনেপাতা 7 টাকা। আর কাঁচামরিচ এখানে আছে যা 10 টাকা। কচু 20 টাকা। কচুমুখী আমার ভর্তা খেতে ভালো লাগে। আর আলু নিয়েছি, আজকে কাঁচিগুড়া মাছ রান্না হবে, তো আলু টমেটো দিয়ে রান্না হবে। আর এটা কচুমুখির ভর্তা। আর কচুমুখিওয়ালা এই সাইজটা ভালো ভালো টেস্ট হয়। আর বেগুনটা আগামীকাল হয়তো কিছু রান্না করবে। আর টক পাতা দিয়ে ভর্তা। এই হচ্ছে আমার আজকের বাজার।